এখানে একটা প্রেশার কুকার নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এখানে রাত্রিবেলা মটর ভিজিয়ে রেখেছিলাম, গোটা রাত্রি ভিজিয়ে রেখেছি। তো এই মটরটা সেদ্ধ করব। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা বুঝতেই পারছো যে আমি কি করছি। তো এখানে আমি আড়াইশো মতো মটর ভিজিয়ে রেখেছি। মটরগুলো প্রথমে দিয়ে দিলাম। আর এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু কেটে রেখেছি, এই আলুটাও দিয়ে দেবো। তো আমি একটু ধাবা স্টাইলের ঘুগনি বানাবো, যেটা আর কি ধাবা বা দোকানে যে প্লেটে করে দিয়ে দেয়, যে একদম কম মশলা তেল মশলায় যে ঘুগনিটা করে, সেটা আজকে করব। তো এখানে পেঁয়াজ আর মটরটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি চার কোয়া রসুন আর একটা পেঁয়াজ কেটে দিলাম। দিয়ে এর মধ্যে আমি কিছুটা জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব বেশি জল দিতে হবে না, একটু ডোবা ডোবো ডোবো করে জল দিতে হবে। তো এইভাবে জল দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি একটু লবণ, সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে আর একটু সাদা তেল দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। তো আমি সেদ্ধ করে নিই, তোমরা সঙ্গে থাকো। আর কীভাবে বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন নতুন ভিডিওগুলো যেগুলো ছাড়বো তোমরা দেখার চেষ্টা করো, ভালো লাগবে। তা আমি এটা এখন একটু সিটি মেরে নেব। মটরটা সিটি মারতে দিয়েছি। আর এখানে চপার নিয়েছি, চপারে আমি এখানে নিয়েছি চার পাঁচ করে রসুন আর একটা পেঁয়াজ। এটাকে ভালো করে ঝুড়ি করে নেব। ঠিক পেঁয়াজ রসুনটাকে কুচো করে নিয়েছি, এখন এটাকে বের করে নেব। এখন এখানে আমি নিয়ে নেব এক চামচ মতো জিরে গুঁড়ো, পুরো এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো আর কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ আমি দিয়েছি মটরের মধ্যে, ওই জন্য হলুদটা একটু কম দিলাম। তো এখানে আমি একটু গরম জল নিয়েছি, এই গরম জল দিয়ে এটা ভিজিয়ে রাখবো, তাহলে মশলাটা সুন্দরভাবে গুলে যাবে। জিরে গুঁড়োটা পরিমাণে এক চামচ হয়নি, আমি আর কিছুটা নিয়ে এটা মিশিয়ে দেবো। তো এই মশলাটা আমি করে রেখে দিলাম, একটু বেশি করে জল দিয়ে গুলে রেখেছি। এই মটরটা আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি সেদ্ধ করিনি, করলে ভালো লাগে না খেতে।
এভাবে সেদ্ধ করে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। তো এটা আমি সর্ষের তেলে রান্নাটা করব। তো এখানে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। তো এখানে আমি নিয়েছি শুকনো লঙ্কা, দুটো এলাচ, দারচিনি আর একটু জিরে, সাদা জিরে। তো এটা আমি তেলে দিয়ে ভেজে নেব। এটা দিলে একটু ভালো ফ্লেভারটা সুন্দর আসে। তো এটা ভাজা হয়ে গেছে। এখন আমি নিয়েছি এখানে পেঁয়াজটা যে কুচো করে নিলাম, এটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো। এখানে পেঁয়াজ আর রসুন দুটোই আছে। পেঁয়াজটাকে একটু নরম করে সুন্দর করে ভেজে নেব। এখানে পেঁয়াজ আর রসুন চপার করে নিয়েছি। সুন্দরভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে, একদম কম হিটে ভেজে নিতে হবে। সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এইভাবে কিছুক্ষণ ধরে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হচ্ছে। এখন আমি এখানে একটু মাঝখানে একটু ফাঁকা করে এখানে আমি দিয়ে দেবো এক চামচ মতো চিনি। এই চিনিটাকে একটু লাল করে নেব, কালারটা সুন্দর আসে আর খেতেও সুন্দর লাগে। চিনিটার একটু কালার চলে এসছে। এখন আমি পেঁয়াজটার মধ্যে দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, সুন্দরভাবে পেঁয়াজটা দেখো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো যে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ দিয়ে মশলাটা করে রেখেছিলাম, এই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবো দুটো তেজপাতা। তেজপাতাটা আগে দিলে পুড়ে যায় আর ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, ওই জন্য পরে দিয়ে দিলাম। মশলাটা যে ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর কালার চলে এসেছে। এখন আমি এখানে যে সেদ্ধ করা মটরটা আর আলুটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো এটা ফুটে গেছে, এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি লবণ দিইনি, প্রথমে একটু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, মোটামুটি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে, তাহলে হবে আমাদের ধাবা স্টাইলের ঘুগনি। তো এই যে হয়ে গেল আমাদের ধাবা স্টাইলের ঘুগনি, এই যে পাতলা পাতলা ঘুগনি। এটা খেতেও অসাধারণ লাগে। আলুগুলো দেখো নরম গলে গেছে একদম, ভীষণ সুন্দর লাগে, একদম ঝোল ঝোল থাকে, টাইট হয় না। তো আমার এই তো ঘুগনি হয়ে গেল, এখন নামিয়ে দেবো। এর মধ্যে আর কিছু দেবো না। তো এটা হয়ে গেছে, দেখো এখন নামিয়ে দেবো। এখন এটাতে একটু পেঁয়াজ পেঁয়াজ কুচি দিয়ে পরিবেশন করতে হবে। একদম নর্মালভাবে এভাবে ঘুগনি করে খেয়েও খুব ভালো লাগবে। বন্ধুরা, তোমাদের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, আর লাইক ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমার ঘুগনি হয়ে গেছে। তো গরম গরম এরকম এক প্লেট ঘুগনি, এক প্লেট হয়নি এখনও, এরকম এক প্লেট ঘুগনি, এক এক প্লেট ঘুগনি, আর এখানে উপরে একটু পেঁয়াজ কুচি। তো হলো না ধাবা স্টাইল বা দোকানের বাইরে ফুটপাতের দোকানের স্টাইলের ঘুগনি। তো এইভাবে এক প্লেট ঘুগনি আমরা খেয়ে থাকি বাজারে, দোকানে বা বাইরে গেলে কোনো ধাবাতে। এইভাবে ঘুগনি বানিয়ে নাও, জাস্ট খেতে অসাধারণ হয়েছে এটা, এটা খেতেও অসাধারণ লাগে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো সবসময়। তো এখন আমি এখানে রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ভিডিওগুলো দেখো, তোমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করব। তো এখানে আপাতত এখানে রাখছি, টাটা।